সত্যি কথা বললে এই জায়গায় তো বন্ধু বেজায় হয়ে যায়। আমার ছেলেটা বারবার এসে খোঁচা মারছে, ডিবেট যদি করবেন সামনে আসুন। করজোড়ে বলছি শুনুন, ডিবেট মানে তর্ক। ডিবেট আমরা করব না, আমরা করব আলোচনা, আদান প্রদান। আপনার কাছে যদি দুটো বেশি জ্ঞান থাকে, আপনার থেকে দুটো জ্ঞান আমি শিখে চারটে করে নেব। আর যদি প্রয়োজন হয় আমার থেকে কিছু নেওয়ার, পারলে নেবেন, না পারলে বাদ দেবেন, অসুবিধে কি? আমি তো প্রত্যেক জায়গায় গিয়ে বলি, পিছনে কেউ আমার নামে মন্দ বলবেন না, সামনে আসুন, দুই বাপ্য বসি, চর্চা করে দেখি কোনটা ঠিক আর কোনটা ভুল। ওদিনে ঘটনাটা কি ঘটেছে জানেন? বাড়িতে এসছি আমি বিশ্রাম করব বলে। কিছু ছেলেরা আমাকে গিয়ে বলল, ঠাকুর বাইরে বেরিয়ে আসুন। ভালো করে শুনুন, অনেকে বলছে কীর্তনের হরিবাসর থেকে তুলে নিয়ে গিয়ে নাকি আমাকে মারধর করা হয়েছে। না, আমি বাড়িতে, আমার নিজি বাড়ি, জয়নগর বাড়ি, আমি বিশ্রামের জন্য ভিতরে ছিলাম। আমার বাড়ির বাইরে খিচুড়ি হচ্ছিল মেন রোডের কাছে। আমি ভাবলাম বোধহয় ছেলেরা খিচুড়ির জন্য চাঁদা টাঁদা চাইতে এসেছে। আসে আশেপাশে ক্লাবের ছেলেরা আসে, মানি পার্সটা নিয়ে এলাম, টাকা বের করে দিচ্ছে। আমাকে বললো আমরা টাকা চাঁদার জন্য আসি, আপনার সঙ্গে কয়েকটা কথা আছে, আলোচনা করব, গেটটা একটু খুলুন। এবার বলুন, আমি গেট খুলছি তার সঙ্গে কথা বলার জন্যে, এটা আমার ভদ্রতা নাকি আমার অজ্ঞানতা? আমি তাদের কথা বলার জন্যে গেট খুলে দিলাম। অনেক রকম মানুষ আসে, তাদের সঙ্গে কথা বলতে হয়, বসতে দিতে হয়। আর আমাদের সনাতন ধর্ম আছে অতিথি দেব ভব। অতি বড় শত্রু যদি হয় বাড়িতে আসলে তাকে বসতে জায়গা দিতে হয়। কিন্তু আমার সঙ্গে যেটা ঘটলো, এইরকম শত্রু যদি আসে বাড়িতে ঢুকতে দিতে হয়? তাহলে সনাতন ধর্ম কি শেখাচ্ছে? শত্রু যদি হয় বসতে জায়গা দিন, নাকি শত্রুর জন্যে ঘরের দরজা বন্ধ করে দিন? বাস্তব একটা, আর শিক্ষা আর একটা। বিশ্বাস করে ওদের আমি কাছে ডাকলাম, আমার ভাইয়েরা, আমার ছেলেরা বলে। ওরা কি করলো? ওরা চেয়েছিল আমাকে তুলে নিয়ে গিয়ে ক্ষমা চাওয়ানোর একটা ভিডিও তৈরি করবে, যে দেখো দীনকৃষ্ণ ঠাকুর সকলার সামনে ক্ষমা চাচ্ছে, অনেক অত্যাচার আমার উপরে করা হয়েছে, আর বারবার বলা হয়েছে আপনি ক্ষমা চান। আমি বলেছি একবার কেন হাজারবার ক্ষমা চাইব যদি আমি ভুল বলে থাকি।
আগে তো প্রমাণ করুন আমি ভুল বলছি। ঝগড়া অশান্তি কখন হয়? মানুষের যখন জ্ঞানের দরজা বন্ধ হয়ে যায়, তার কাছে দেওয়ার জন্যে আর যখন কিছু থাকে না, অজ্ঞান তার পরিসীমা বৃদ্ধি হলে তখন হয় অশান্তি। না ভাই, কেন অশান্তি করব? যদি তুমি মনে করছো তুমি সনাতন ধর্মের মানুষ, মন্দির ভালোবাসো, তাহলে ওই দিন তো মন্দিরের ভিতরে আমি চুপ করে দাঁড়িয়েছিলাম, সব থেকে বেশি গালাগালি কারা করলো? গালাগালি তো তোমরাই করলে ভাই। তোমরা এই শিক্ষা পেয়েছো যে মন্দিরের ভিতরে ঢুকে ঠাকুরের সামনে গালাগালি করতে হয়। কই আমি তো এই শিক্ষা পাইনি। আমি শিক্ষা পেয়েছি মন্দির পবিত্র জায়গা হয়, আমিও মন্দিরের সামনে মাথা নোয়াই, কারণ যেখানে শ্রদ্ধায় সকলে মাথা নোয়ায় সেখানে আমারও মাথা নোয়ানোর দরকার। সেই জায়গাটায় না নোয়াই, সকলার শ্রদ্ধাতে আমি নোয়াই। কিন্তু তার মানে তো এই নয় যে হিংসা দিয়ে সবকিছু ঠান্ডা করা যায় না। হিংসা দ্বারা যতবার জয় হয়েছে, জয় নয় ততবার ধ্বংস হয়েছে। আর এই হিংসা দিয়ে যুদ্ধ করতে গিয়ে কুরুক্ষেত্রের নামক যুদ্ধে শুধু রক্তের বন্যা বয়েছে, কেউ ছিল না বিশ্বের বুকে কোনো বড় যোদ্ধা, কোনো বড় রথী, কোনো বড় মহারথী। তাই আজকের এই কীর্তনের মাধ্যমে আপনাদের এই বার্তাই দিতে চাইব, বই পড়ুন, আর যে কথাগুলো আমি বলছি একবার মিলিয়ে দেখে নিন। একবার বুকে হাত দিয়ে বলুন না, সনাতন ধর্মের গ্রন্থ থেকে নোংরা নোংরা গল্পগুলো বাদ যাওয়া উচিত না? সেই জায়গায় নোংরা গল্প যখন আমি বলছি এইসব গল্প বাদ দেওয়ার দরকার, তখন বেশ কিছু মানুষ বলছে আপনি এই কথাগুলো ওঠাচ্ছেন কেন? ভাই, তুমি ঘরে ঢুকলে, ঘরে ঢুকে দেখলে গন্ধ বেরুচ্ছে, তাহলে তুমি কি করবে? ঘরের চতুর্দিকে আতর সেন্ট ছড়িয়ে দেবে, নাকি যার থেকে গন্ধ বেরুচ্ছে সেইটা বের করে ফেলে দেবে? আতর সেন্ট কতক্ষণ দেবে? যতক্ষণ আছে ততক্ষণ, কিন্তু গন্ধটা তো ক্রিয়েট হচ্ছে অন্য জায়গার থেকে, যার থেকে গন্ধের সৃষ্টি হচ্ছে সেটা যদি বের করে ফেলে দেওয়া হয় তাহলে আতরের পিছনে, সেন্টের পিছনে আর টাকা খরচ হয় না। তাই আমাদের সর্বপ্রথম পদক্ষেপ নেওয়ার দরকার। আমরা যদি মনে করি এই সব বইগুলো আমাদের ধর্মগ্রন্থ, তাহলে সেই সব বই থেকে নোংরা নোংরা গল্পগুলো বাদ দেওয়ার দরকার। চমৎকার দেখুন, সরস্বতী পূজার একটা মন্ত্র আমি তুলে ধরেছিলাম, আমাকে অনেকে বলেছে আমি মা সরস্বতীর অপমান করেছি। তাহলে আমি করলাম নাকি যে মন্ত্রটা আজও পর্যন্ত প্রচলিত মন্ত্র হয়ে আছে সেই মন্ত্রের মাধ্যমে মাকে অপমান করা হচ্ছে? আমাদের ঘরের ছেলে মেয়েরা ওরা তো জানে না, এই কদিন পরে সকালবেলা চান করতে গিয়ে চান টান করে বসে যাবে মায়ের সামনে, মন্ত্র পাঠ করবে, কুচযুগীয় শোভিত মুক্তার হারে। কুচো শব্দের অর্থ কি? কুচো শব্দের অর্থ স্তন। সংস্কৃত টু বাংলা ডিকশনারি পড়ে দেখে নেবেন। যুগ শব্দের অর্থ কি? যুগল বা দুটো। তাহলে মায়ের স্তন শোভায়িত করছে কিসে? মুক্তার হারে। বলুন, ছোট্ট ছোট্ট বাচ্চাদের এই নোংরা মন্ত্র পড়ানোর কি দরকার? যাকে আমি মা বলছি তার বক্ষের সৌন্দর্য ব্যাখ্যা করব না চরণের সৌন্দর্য ব্যাখ্যা করব? মুখমণ্ডলের সৌন্দর্য ব্যাখ্যা করব না বক্ষের সৌন্দর্য ব্যাখ্যা করব? সেখানে বড় বড় দিগ্গজ পণ্ডিত আমাকে বলেছেন ওই শব্দটা কুচো না, কুর্চ। কুর্চ যুগ শোভিত মুক্তার হারে। কুর্চ শব্দের অর্থ হচ্ছে বৃদ্ধাঙ্গুলি। তাহলে কুর্চ যুগ মানে দুটো বৃদ্ধাঙ্গুলি শোভিত মুক্তার হারে। এবার বলুন তো, দুটো বৃদ্ধাঙ্গুলি এক জায়গা করলাম আর মুক্তার হার রেখে দিলাম। মায়ের এরকম মূর্তি কখনো দেখেছেন? মা দুটো বুড়ো আঙুল এক জায়গা করে আছে আর তাতে মুক্তার হার ঝুলছে? নেই। আদব কায়দা করে নোংরাকে চাপা দেওয়ার কি দরকার? আসুন না ভাই, আমরা সকলে মিলে নোংরা নোংরা মন্ত্রগুলো বাদ দিয়ে ভালো ভালো মন্ত্র রাখি, তাতে কি দেশের খুব ক্ষতি হবে? <laughs> আগে বুঝতে হবে ভাই, দীনকৃষ্ণ ঠাকুর কোন ধর্মের শত্রু না। দীনকৃষ্ণ ঠাকুর ধর্মের ভিতরে যে হিংসা ভাবনার কথাগুলো আছে সেগুলো বের করে ফেলে দিয়ে সাম্যবাদের প্রতিষ্ঠা করতে চাচ্ছে। যে সাম্যবাদের প্রতিষ্ঠা চেয়েছিলেন আমাদের দেশের মহামানবগণ, এটা আমার উদ্দেশ্য না। যে সাম্যবাদের প্রতিষ্ঠা চেয়েছিলেন নিতাই চাঁদ, নিতাই চাঁদের মাথায় কলসির আঘাত করেছে, নিমাই রেগে গেছে, কিন্তু নিতাই বলল, নিমাই মেরেছে কলসির কানা, তা বলে কি প্রেম দিবি না? সাম্যবাদ আমাদের কে শেখালো? নিতাই শেখালো। গৌর যদি কৃষ্ণ হবে, একবারের জন্য গৌর ভুলে গিয়ে সুদর্শনকে ডাকলো, আর নিতাই যদি বলরাম হবে, সে ভুলে না গিয়েও দুটো হাত বাড়িয়ে শত্রুদের কোল দিতে চাইলো। মানুষকে কোল দেওয়াটা এটাই ধর্ম।
নাকি মানুষকে খুন করাটা এটাই ধর্ম? আসুন না ভাই, আমরা সবাই হিংসা ভুলে গিয়ে সাম্যের প্রতীক হই, একে অপরের কল্যাণ। ধর্ম নির্বিশেষে, জাতি নির্বিশেষে, গোষ্ঠী নির্বিশেষে, ধর্ম আমাদের পরে আসুক, আগে আমরা মানবতাকে প্রতিষ্ঠা করি, আগে আমরা মানুষ হই। আমার উদ্দেশ্য কি? অনেকে বলে উনি ভক্তদের মাঝখানে দাঁড়িয়ে হরিচাঁদের প্রতিষ্ঠা করতে চাচ্ছেন, গুরুচাঁদের প্রতিষ্ঠা করতে চাচ্ছেন, বৌদ্ধ মতকে প্রতিষ্ঠা করতে চাচ্ছেন, উনি কোনো সনাতনী না, উনি বৌদ্ধিস্ট। না ভাই, আমি মানুষ, তাই মানুষের কথা বলি। আমি মানুষ, তাই মানুষ বানানোর জন্য চেষ্টা করি। কারণ যার যেটা নেশা সে আর একটা মানুষ তৈরি করে। দেখবেন পাড়ায় যদি একটা গাঁজাখোর থাকে, সে আর একটা গাঁজাখোর তৈরি করতে ভালোবাসে। আমি একা টানবো, তুইও টান। আমি মরবো, তোর ভেতরেও ধোঁয়া ঢুকুক, তুইও মর। দেখবেন যে মদ খায় সেও আর একজন তৈরি করে। আমিও রাস্তা খুঁজে পাচ্ছি না, তুই সোজা যাবি কেন? তুই মেকে মেকে যা, আমি রাস্তার পাশে ঘুমাবো, তুই খাটে ঘুমবি, তুইও খাটে ঘুমা। একজন শিক্ষক আর একজন শিক্ষক তৈরি করতে চায়, একজন স্টুডেন্ট আর একজন স্টুডেন্ট করতে চায়, একজন গুরু আর একজন গুরু করতে চায়, একজন সমাজ সুধারক আর একজন সমাজ সুধারক করতে চায়, একজন জিজ্ঞাসা মনোভাবনার মানুষ আর একজন জিজ্ঞাসা মনোভাবনার মানুষ তৈরি করতে চায়, একজন বিজ্ঞান মনোভাবনার মানুষ আর একজন বিজ্ঞান মনোভাবনার মানুষ তৈরি করতে চায়। আসুন না, ধর্ম আমাদের পরে হোক, আকারটা তো আমাদের মানুষ, ধার্মিক আমরা পরে হব। আসুন আগে আমরা মানুষ হই। মানুষ না হলে সঠিক পথকে, সঠিক মতকে আমরা বুঝবো না। ভগবানের সামনে দাঁড়িয়ে ভাব রহিত ভক্তি দ্বারা, এখনো খাওনি খাও, এখনো খাওনি খাও। অকস্মাৎ আমি বলেছি কিছু কাল্পনিক কথা তুলে ধরবো, সেই কাল্পনিকের মাধ্যমে বাস্তব সত্য তুলে ধরবো। যেটা যার যেটা গ্রহণ করার দরকার সে সেটা গ্রহণ করবেন, আমাকে দোষ দেবেন না। যেটা আপনার নেওয়ার নয় আপনি যেন নেবেন না, আর যেটা আপনার নেওয়ার সেটা যেন তার থেকে বঞ্চিত আপনি থাকবেন না। মূর্তি থেকে আওয়াজ এলো, মূর্তি থেকে আওয়াজ এলো, এই দেখ পর্দা করিসনি, খাবো কি করে? পর্দা, ভগবান নাকি সকলের সামনে খেতে পারবে না। ছোট্ট মেয়েটা শুনতে, ও পর্দা করিনি তাই তাড়াতাড়ি আঁচলখানা ওড়নাখানা ছিল, ভগবানের সামনে এইভাবে ধরেছি, নাও খাও, নাও খাও। মেয়ে ছেলের সব থেকে বড় সম্পদ কোনটা? তার বুকের কাপড়টা। ভগবানের সামনে বসে আছে, ভগবানকে জিজ্ঞাসা করছে খাওনি কেন? ভগবান বলছে পর্দা করো তবে খাবো, সামনে খাবো না। এই ভগবানের পথে চলা কিছু মানুষ আছে, এরাও কারো সামনে খেতে চায়, শুধু ভোগের মালসাটা কাপড় টাইয়ে দিয়ে ওরা খাবে। জোগাড় তুমি করবে, কিন্তু ভোগটা ওরা খাবে। টাকা আপনার, ভোগ আপনার, মালসা আপনার, কাপড়ের ভেতরে কম্পিটিশন গেলাগিলি চলছে, আপনি চাইতে পারবেন না। বাবাজিরা খাচ্ছে, আর যে কটা নিচে পড়ে থাকবে ওই কটা নাকি পেশাদ। দেখেছেন ধর্ম কাকে বলে? আপনি মাছ বিক্রি করেন, আপনি স্বর্গে ঠাঁই পাবেন না, বৈকুণ্ঠে ঠাঁই পাবেন না, ভগবানের চরণে ঠাঁই পাবেন না। আপনি মুরগির মাংস বিক্রি করছেন, ব্রয়লার মুরগি কাটেন, খাসি কাটেন, আপনি মাছ চাষ করছেন, আপনি ভগবানের চরণে ঠাঁই পাবেন না। আপনি মদ বিক্রি করছেন, গাঁজা বিক্রি করছেন, আপনি ভগবানের চরণে ঠাঁই পাবেন না। আপনি নেশা বিক্রি করছেন, ভগবানের চরণে ঠাঁই পাবেন না। যারা সব ছেড়ে দিয়েছে তারা ভগবানের চরণে ঠাঁই পাবে, কিন্তু আপনি যে মদ বিক্রি করে টাকাটা আনছেন, ওই টাকা ওদের লাগবে। আপনি ভগবানের কাজে লাগবেন না, কিন্তু আপনার মদের দোকানের টাকা ভগবানের কাজে লাগবে। আপনি ভগবানের ঘরে ঢুকতে পারবেন না। আপনি ছাগল কেটে বিক্রি করেন, ব্রয়লার মুরগি কেটে বিক্রি করেন, কিন্তু ওই ব্রয়লার ছাগল বেচা টাকাটা ভগবানের ঘরে এন্ট্রি আছে, আপনার এন্ট্রি নেই। প্রণামী বক্স পর্যন্ত টাকার সীমা, তার উপরে আপনি যেতে পারবেন না। প্রণামীর টাকাটা নিয়ে আপনি ঠাকুরের পা পর্যন্ত বাগিয়ে দিতে পারেন, কিন্তু আপনি যেতে পারবেন না। আপনি চান করেননি, টাকা বাগিয়ে দিন, দোষ নেই, কিন্তু বিনা চানে আপনি ঠাকুর ঘরে উঠবেন, তাতে দোষ আছে না ভাই?
এ ধর্ম তো আমার ধর্ম নয়, এ ধর্ম তো বিভেদের ধর্ম, এ ধর্ম তো ডিবেটের ধর্ম, এ ধর্ম তো মানুষকে বঞ্চিত করে ধর্ম, এ ধর্ম তো হিংসার ধর্ম। বৌদ্ধ কি বলেছেন? ভালো করে মন দিয়ে শুনবেন। ভগবান বৌদ্ধ বলেছেন, অনেকে বৌদ্ধকে আলাদাভাবে দেখেন, কিন্তু 10 অবতার যখন খুঁজবেন না, 10 অবতারের এক অবতার কে? বৌদ্ধ অবতার। এরা 10 অবতারের এক অবতার বৌদ্ধ অবতার তো বানিয়ে রেখেছে, কিন্তু বৌদ্ধদের শিকার এরা করে না। ভগবান বৌদ্ধ কি বলছেন? আমি বলছি বলে তোমরা বিশ্বাস করো না, আমি বলছি বলে যেন বিশ্বাস করো না, নিজে দেখো, পরখো, তারপরে বিশ্বাস করো। বৌদ্ধ কি বলছেন? জ্ঞান দিয়ে যাচাই করে নাও, মিথ্যা ভক্তি দিয়ে গুরুদেব বলেছে বলে যেন বিশ্বাস করো না। তোমার জ্বর হয়েছে, গুরুদেবের কাছে গিয়ে বলছে, গুরুদেব সারাদিন একাদশী করেছি, সারাদিন একাদশী করেছি, জ্বর হয়েছে গুরুদেব, প্রচন্ড কাঁপ দিয়ে জ্বর, কি করব? গুরুদেব বললে, দেখ একাদশীতে ওষুধ খাওয়া যাবে না, কি খাবি? ঘটের জল খা। ঘটের জল খা, তোর চোখের জল বেরোবে। বুঝতে হবে আগে। না ভাই, যখন যেটা প্রয়োজন সেটা করার দরকার। কারণ প্রবাদ আছে, চাচা আপন প্রাণ বাঁচা। বলুন তো, যারা বলে মাছ খাওয়া লোক ঠাকুর ঘরে উঠতে দেব না, তারা যদি অসুস্থ হয়ে নার্সিং হোম বা হসপিটালে ভর্তি হয় আর ডাক্তার যদি লিখে দেয় এর গায়ে রক্ত নেই, ও ডাক্তারকে কি বলবে? ও ডাক্তার নিরামিষ বেলার ঢোকাও, মাছ খাওয়া লোকের বেলাট দিও না। কি বলবে? ও তখন বলবে, বাবা যা দিবি দে ঢুকুক, আগে তো বাঁচি, তারপরে কটা বাঁচা একাদশী করে রক্ত ঠিক করে নেব। এ ধর্ম আমার ধর্ম নয়। পর্দা করে দিয়েছে ভগবান, পর্দার আড়ালে হাত দিয়ে প্রসাদ তুলছে আর খাচ্ছে। ছোট্ট মেয়েটা মনে সংশয় হলো, পর্দা তো করতে বললো, এখন যদি পর্দা করে না খায়, একবার দেখি খাচ্ছে কি না।
চুনারিখানা ওড়নাখানা ধরেছিল এইভাবে, সরিয়ে দিয়ে তাকি আড়াল থেকে আর চোখে দেখছে ভগবান খাচ্ছে কিনা। দেখে সত্যি সত্যি সোজা হয়ে দাঁড়িয়েছিল, এখন হামাগুড়ি দিয়ে খিচুড়ি টানছে। পর্দাটা সরিয়ে দিয়ে বলছে, হ্যাঁ রে কৃষ্ণ কানাই, সকাল থেকে তুই কি খালি পেটে আছিস? আমিও তো আছি। আমার বাবা বলেছে তোকে না খাইয়ে খাওয়া যাবে না, তা তোর খাবারটা তুই খেয়ে নিচ্ছিস, তুই আমার চিন্তা করেছিস। আহ, কে ভগবান ভাই? যে ভক্তকে না খাইয়ে নিজে খেয়ে নেয় ও ভগবান, নাকি যে আগে ভক্তকে খাওয়ায় পরে নিজে খায় সে ভগবান? কে গুরুদেব? যে আগে খেয়ে এঁটো রেখে দেয় শিষ্যের জন্য ও গুরুদেব, নাকি যে আগে শিষ্যকে খাওয়ায় পরে নিজে খায় সে গুরুদেব? আগে বুঝতে হবে ভাই। আপনি বাবা, আপনি কখনো পারবেন আপনার ছেড়ে যাওয়া এঁটোটা আপনার ছেলে মেয়ে খাক এটা দেখতে? আপনি খেতে বসেছেন আর কাছে যদি ছেলে মেয়ে থাকে কি করবেন? মায়েরা কি করে, বাবা কি করে? আগে ভাত তরকারি মাখিয়ে ছেলেকে ডাক দেয়, বাবা এদিকে আয়। খা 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 খা, আগে খা। আগে ছেলের মুখে ঢুকিয়ে দেয়, ছেলেকে খাওয়ায়, দু চার গাল খাইয়ে দিয়ে তারপর খায়। দেখেছেন এমন গুরুদেব? যার থেকে দীক্ষা নিয়েছেন সেও কি এমন? ভাত মাখিয়ে আগে আপনার গালে দেয় তারপরে খায়। বললে হবে না বাবা, আমার বৌমার দেয় আগে, ও কচি বৌমার খাওয়াবে, তোমার খাওয়াবে না। কারণ তোমার দাঁত এখন ভালো নয়, দাঁতে নোংরা পড়ে আছে, গাল থেকে লালা পড়ছে। ও তোমার লালা খাবে না, বৌমার লালা খাবে। এটা আমার কথা নয়, হচ্ছে এরকম, সত্যি বলছি এরকম হচ্ছে। রাত 12টার সময় গুরুদেব কল করছে, বৌমা মনে করছে গুরুদেব বোধহয় বিপদে পড়েছে। বাবা কি কি 12টার সময় কল করেছো? বাবা বলছিস কেন? গুরুদেব যেমন পিতা হয় তেমনি গুরুদেব মাতা, গুরুদেব ভ্রাতা, গুরুদেব ভগ্নী, গুরু মিত্র, গুরু সখা। যখন লোকজনের ভেতরে থাকবি বাবা বলে ডাকবি, একা একা যখন কথা হবে তখন সখা সখা ভাব থাকবে। তুই আর আমি থাকবো একা, ভাব থাকবে সখা সখা।
বলতে পারে না হচ্ছে, যদি না দেখাতে পারি কীর্তন করব না, কীর্তন ছেড়ে দেব। গুরু আসনে বসেছে, বাজারের পাগলি প্রেগনেন্ট হয়ে ঘুরছে। সমাজে এরা গুরু হয়েছে, তাই তো আমাদের দশা এমন। সবার জন্য আমি একটা কথা বলি, আজও বলছি, দীনকৃষ্ণ ঠাকুরকে ভালোবাসবেন না। দীনকৃষ্ণ ঠাকুর আজ আছে, কাল নাও থাকতে পারে। দীনকৃষ্ণ ঠাকুরের বিচারকে গ্রহণ করুন, বিচারকে ভালোবাসুন। ধান্দাবাজেরা গুরু সেজেছে, ভরে গেছে দেশ। ধান্দাবাজেরা গুরু সেজেছে, ভরে গেছে দেশ। আমরা এদের কিছু বলতে পারছি না, কারণ এরা সেজেছে সাধুর বেশ। আমরা হয়তো এদের সম্মান করি না, কিন্তু এরা যে পোশাকটা পরে ঘুরে বেড়াচ্ছে না, এই পোশাকটাকে আমরা সম্মান করি। কিন্তু আমরা বুঝতে পারছি না সিংহের চামড়ার ভিতরে কটা গাধা ঘুরে বেড়াচ্ছে। এরা আমার সমাজের মঙ্গল করছে না, সমাজের শুধু অমঙ্গল করছে। বলুন তো, যারা শুধু দীক্ষা দিয়ে গেল, বছরে বছরে আপনার বাড়িতে এসে নিয়ে গেল, কখনো প্রশ্ন করেছেন ওই গুরুদেব দিয়ে গেল কি? নিচ্ছে আপনার চাল আর ডাল, বলছে গুরুদেব বাড়িতে আসলে নাকি বদলে যাবে কপাল। আপনি গুরুদেবকে দিচ্ছেন টাকা কড়ি, আর গুরুদেব দিচ্ছে আপনার আশীর্বাদ। আপনি কি দিচ্ছেন? টাকা কড়ি, আর গুরুদেব আপনাকে দিচ্ছে আশীর্বাদ। বলুন তো বাস্তবে কোনটা কাজে লাগে? টাকা নেই, টিকিট কাটতে পারেননি, ট্রেনে উঠেছেন, টিটি ধরেছে, কি বলবেন? এখান থেকে শিয়ালদায় যাব, 10 টাকার মতো আশীর্বাদ করি, ও বা ছেড়ে দাও, দেবে কি? হাসলে হবে না, বাজে কটা, আর 3 মিনিট আছে। কেমন মন দিয়ে শুন, বলবো কি মায়েরা, বাবারা শুনবে, আমি জানি বাবারা শুনবে। আর যারা শুনবে বলে এখান থেকে উঠে গেছে, ওরা জানে আমরা এখানে ডিস্টার্ব হচ্ছে, বাড়িতে শুয়ে শুয়ে শুনি, ওরা ভালোভাবে শুনবে বলে উঠে গেছে। কি মায়েরা শুনবে তো? সত্যি তো? যারা শুনবে না জোর করে উলুধ্বনি দাও তো।
তখনে কি মনে হচ্ছে শুনছিলেন? বললে হবে না ঠাকুর এসছিল গেছিলাম, কিছু বুঝতে পারিনি। মন দিয়ে শুনবে তবে তো বুঝতে পারবে। মন এখনো দাওনি, শুধু বসে আছো আর চিন্তা করছো কখন 12টা বাজবে, ঠাকুর নেমে যাবে, তবে পেটের 12টা বাজাও। ঠাকুর নামতে পারছে না আর আমরা 12টা বাজাতে। শেখো আগে কোনটা বাস্তব। ও তোমার কাছ থেকে কি নিচ্ছে? তোমার টাকা, জমি করি, যেটা বাস্তবে কাজে লাগে। আর ও তোমাকে কি দিচ্ছে? যেটা বাস্তবে কাজে লাগে না, মরার পরে কাজে লাগে। ব্রাহ্মণকে জমি দান করছেন, সামনের জন্মে জমি পাবেন। ব্রাহ্মণকে শাড়ি দান করছেন, সামনের জন্মে শাড়ি পাবেন। ব্রাহ্মণকে সোনা দান করছেন, সামনের জন্মে সোনা পাবেন। যাকে দান করছেন তাকে বলুন, এ জন্মে আপনি আমাকে দিন, মরে গিয়ে আমি আপনাকে দেবো। ওরা দেবে না, কারণ ওরা জানে মরার পরে কিচ্ছু থাকে না। মরার পরে যদি কিচ্ছু থাকতো তাহলে মানুষের কি সাধ্য হতো? সাধ্য হচ্ছে বাজে সাধ্য। আর আমরা এখনো পর্যন্ত এই একবিংশতি শতাব্দীতে দাঁড়িয়ে সবকিছুর বাজে সাধ্য করে যাচ্ছি। গুরু দীক্ষা নিতেই হবে। হ্যাঁ ভাই, আমি বলবো গুরু দীক্ষা নেবেন, গুরু দীক্ষার প্রয়োজন আছে, তবে তার থেকে দীক্ষাটা নেবেন যে আপনার থেকে বেশি জানে। দীক্ষা তার থেকে নেবেন না যে আপনার থেকে কম জানে। মাধ্যমিকের ছেলে মেয়েটাকে কার কাছে পড়াবেন? যে বিএ বিএড করে বসে আছে তার কাছে, নাকি যে 8 পাস করেছে তার কাছে? গুরু তাকে করবেন যে আপনার থেকে বেশি জানে, তবে আপনি কিছু পাবেন। আর যদি মনে করেন গুরু করছি মরার পরে উদ্ধার হব, না ভাই, মরার পরে আর উদ্ধার হওয়া লাগে না, মৃত্যুই হচ্ছে উদ্ধার।